আসসালামু আলাইকুম। আমার কুতুবপুর নাগেরহাট, বদরগঞ্জ, রংপুর। কুতুবপুর নাগেরহাটে আগামী শুক্রবার থেকেই আপনার অষ্টপ্রহর চলবে। এখানে হিন্দু মুসলমান সকলেই আমরা একাত্মভাবে চলাফেরা করি। তো এই যে আমাদের অষ্টপ্রহরের গেটটা দেখতেছেন, আমাদের এক বড় দাদা উনি সাজিয়েছেন। ওনার অনেক কারুকার্য, অনেক লোকবল। আজকে এক সপ্তাহ থেকেই উনি এই গেটটা সাজিয়েছেন এবং মঞ্চ সাজিয়েছেন। এখানে ওনারা হরে হরে কৃষ্ণ নাম জপবে, বিভিন্ন দল আসবে, এই দলে অংশগ্রহণ করবে। অত্র এলাকার লোকজন এখানে আসবে, সুশৃঙ্খলভাবে তারা নাম জপবে, তাদের দেবতার নাম, হ্যাঁ, ভগবানের নাম। তাই অত্র এলাকার হিন্দু মুসলমান সকলে এখানে দেখে এবং অত্র এলাকার হিন্দু সম্প্রদায় এই উৎসবটি ইয়া করিয়া থাকে, হরে কৃষ্ণ নামে মিলে। দাদা, আপনার নামটা? আপনার নাম? শঙ্কর। এই গেটের যে ডেকোরেশনের মালিক তার নাম হলো শঙ্কর। হ্যাঁ, আমাদের পার্শ্ববর্তী গ্রামে, বৈষ্ণব গ্রামে, হ্যাঁ, এটা ইয়া হচ্ছে। এই যে আমাদের সাথে তো আপনার নাম কি? এখানে আছে। হ্যাঁ, আমার শঙ্কর দাদা ওখানে এই যে আজকে ভেস্টিজের ক্যালসিয়াম নেবে। হ্যাঁ, ওনাকে খুব সুন্দর দেখাচ্ছে। উনি এই যে গেটের মধ্যে দাঁড়িয়ে আছে। দাদা আদাব। আদাব, ধন্যবাদ। হ্যাঁ, আপনার এই অত্র এলাকার হিন্দু সম্প্রদায়কে আমাদের অভিনন্দন জানাইলাম। আমার পক্ষ থেকে আমি engineer M S H Saiful Islam, Shahadat, Rangpur দুই, বদরগঞ্জ, তারাগঞ্জ। এই অত্র এলাকার হিন্দু সম্প্রদায় আপনারা আমন্ত্রিত।